cancer সম্ভবত এমনই একটি ব্যাধি যা মানুষের মধ্যে সবচেয়ে বেশি ভীতি তৈরি করে। অনেক মানুষ হয়তো তার কাছাকাছি কাউকে না কাউকে দেখেছেন যে তার সারা জীবনে কখনো মদ পান করেনি, ধূমপান করেনি, তারপরও ক্যান্সারে আক্রান্ত, যা কিভাবে সম্ভব? অন্যদিকে এমন অনেক মানুষ আছে যারা সারা জীবন ধূমপান করে, মদ্যপান করে, কিন্তু কখনো cancer হয়নি। সত্যি কথা বলতে cancer একটি জটিল বিষয়। এতে কোনো সন্দেহ নেই যে মদ্যপানের ফলে ৭টি ভিন্ন ধরনের cancer হওয়ার সম্ভাবনা বাড়ে, যেমন liver cancer, breast cancer, oesophagus cancer. আর ধূমপানের ফলে lung cancer, mouth cancer, throat cancer এবং প্যানক্রিয়েটিক ক্যান্সারের মতো ১৬ ধরনের ক্যান্সারের সম্ভাবনা বৃদ্ধি হয়। কিন্তু cancer শুধুই ১৬ ধরনের নয়, প্রায় ২০০রও বেশি ভিন্ন ভিন্ন ধরনের cancer হয়ে থাকে, যা শরীরের বিভিন্ন অংশের উপর নির্ভর করে। সো মদ্যপান এবং ধূমপান অবশ্যই দুটি কারণ cancer সম্ভাবনার, কিন্তু এছাড়াও cancer হতে পারে আরও অনেক কারণে। কি কারণ হতে পারে এর পেছনে আর যা সমাধানে আপনি ক্যান্সারের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারেন, আসলে এই রোগটি কিভাবে কাজ করে আর কেন এই রোগটি মানুষের জন্য মরণব্যাধি, আর এ সকল কিছু আমরা গভীরভাবে বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। একটি ছোট্ট বাচ্চার বাবা মা তার রুটিন চেক আপ করতে গিয়ে জানতে পারে যে তার দেহে হিমোগ্লোবিনের পরিমাণ অনেক কম। তারপর একটি পরীক্ষার মাধ্যমে জানা যায় যে বাচ্চাটির থ্যালাসেমিয়া মেজর নামক ব্লাড ডিসঅর্ডার হয়, যেই রোগের ফলে শরীর সঠিকভাবে হিমোগ্লোবিন এবং হেলদি রেড ব্লাড সেলস তৈরি করতে পারে না। অর্থাৎ সারা জীবন বাচ্চাটির ব্লাড ট্রান্সফিউশনের দরকার হবে। থ্যালাসেমিয়া একটি ইনহেরিটেড রোগ, অর্থাৎ আপনার পরিবারের কারোর যদি থেকে থাকে তাহলেই আপনার হবে। কিন্তু ২০১৫ সালে তাইওয়ানের একটি গবেষণায় জানা যায় সাধারণ মানুষের তুলনায় থ্যালাসেমিয়া রোগীদের ৫২% বেশি cancer দেখা যায়। কিছু ওষুধ এবং প্রতি ৩ সপ্তাহ পর পর বাচ্চাটাকে ব্লাড ট্রান্সফিউশনের সাথে অভ্যস্ত করা হলেও যা বাচ্চাটির বাবা মাকে ঠিকই কষ্ট দিচ্ছিল। ক্যান্সারকে বুঝতে হলে স্টেম সেলসকে বোঝা খুবই প্রয়োজন। স্টেম সেলস যার দ্বারা অন্য সেলসের জন্ম হয়, যা নিজেকে ভিন্ন ভিন্ন সেলসে রূপান্তর করে। এর সাথে সাথে স্টেম সেলস নিজেকে রেপ্লিকেটও করতে পারে, আর এটাই সেই সেলস যা থেকে ব্লাড সেলস হয়, স্কিন সেলস হয়, মাসেল সেলস হয়। আর এই সেলস ক্ষত ঘা ঠিকও করতে পারে। তাই ব্লাড cancer এবং রক্তজনিত যে কোনো রোগের চিকিৎসার জন্য স্টেম সেলস খুবই গুরুত্বপূর্ণ। প্রেগনেন্সির শুরুতে যখন একটি ফার্টিলাইজড এগ ব্লাস্টোসিসে রূপান্তরিত হয়, যা বাচ্চা হওয়ারও পূর্বে এমব্রিওর খুবই আর্লি স্টেজ, তো ব্লাস্টোসিস্ট এর ভেতর যে স্টেম সেলস পাওয়া যায় তাকে এমব্রায়োনিক স্টেম সেলস বলে থাকে। আর এই সেলস এমনই হয় যা শরীরের যে কোনো সেলসের রূপ নিতে পারে, কিন্তু প্রাপ্তবয়স্ক শরীরে স্টেম সেলস যে কোনো সেলসে রূপান্তরিত হতে পারে না। প্রাপ্তবয়স্ক শরীরে স্টেম সেলসকে সোমাটিক স্টেমও বলা হয়ে থাকে, যা শরীরের যেই কোষ বা অঙ্গে থাকে সেই হিসেবে সেল তৈরি করতে পারে। যেমন আমাদের ব্রেইনে যে স্টেম সেল থাকে তা শুধু ব্রেইন সেলসই কনভার্ট হতে পারে। আমাদের স্কিনে যে স্টেম সেল থাকে তা শুধু স্কিনেরই সেলস হতে পারে। আর আমাদের ব্লাডে যে স্টেম সেল থাকে তা শুধু ব্লাড সেলসই কনভার্ট হতে পারে। সর্বোপরি আমাদের শরীরে 400 ভিন্ন ভিন্ন সেলস দেখতে পাওয়া যায়, যেমন red blood cells, white blood cells, nerve cells, fat cells, skin cells. September 2023 সালের এই গবেষণায় দেখা যায় আমাদের শরীরে লক্ষ কোটি পরিমাণ সেলস উপস্থিত আছে। একটি ছোট বাচ্চায় 17 লক্ষ কোটি, প্রাপ্তবয়স্ক নারীর শরীরে 28 লক্ষ কোটি এবং একজন প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে 36 লক্ষ কোটি সেলস হয়ে থাকে। প্রতিদিন আমাদের শরীরে কোটি সেলস মারা যায়, আবার কোটি সেলস নতুন জন্ম নেয়, যার পরিমাণ আনুমানিক 330 বিলিয়ন, যার ফলে আমাদের শরীরে টোটাল সেলসের 1% প্রতিদিন রিপ্লেস হয়। ভিন্ন ভিন্ন টিস্যুতে যে রিজেনারেশন হয়, যা কিনা সেই টিস্যুরই স্টেম সেলস দ্বারা হয়ে থাকে। কিন্তু আমাদের লিভার একটি ইউনিক অর্গান, কেননা সেখানে fully develop, fully specialized liver সেলসও develop হয়, যার নিজের সেলস খুবই দ্রুত বৃদ্ধি করতে পারে, যার ফলে এই একটি অর্গান টিকটিকি লেজের মতো কাজ করে। এমনকি আমাদের লিভারের 90% কেটে ফেলে দিলে তা আবার গ্রো হয়ে যাবে, কিন্তু যার মানে এই নয় যে লিভার খারাপ হতে পারে না। যদি আপনি বলেন বিয়ার তো মদই না, আর ওয়াইন স্বাস্থ্যের জন্য ভালো, অ্যালকোহলের ফলে লিভারের সবচেয়ে বেশি প্রভাব পড়ে এবং ক্যান্সারের রিস্কও অনেক বেড়ে যায়। আর শুধু অ্যালকোহলই না, প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খেলে, ওজন বৃদ্ধি পেলে, হারবালের নামে যে কোনো কিছু খেলেও আপনার লিভারের ক্ষতি হতে পারে। স্টেম সেলসে যদি আমরা আবার ফেরত আসি, শরীরের বিভিন্ন অংশে স্টেম সেলস রিজেনারেট করার নিয়ম, পরিমাণ এবং সময় ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন শরীরের ফ্যাট সেলস প্রতি বছর 10% করে রিজেনারেট হয়, কিন্তু ব্রেন সেলসও কি রিজেনারেট হয়? হ্যাঁ হয়, কিন্তু শুধু দুটি অংশে। হিপোক্যাম্পাস, যেখানে স্মৃতি, জ্ঞান এবং আবেগ কাজ করে, আর দ্বিতীয় অলফ্যাক্টরি বাল্ব, যা ঘ্রাণ শক্তিতে কাজ করে। আর প্রায় 100 বিলিয়ন নিউরনস আমাদের জন্মের সময় হয়ে যায়, যা আর কখনো রিজেনারেট করে না। আর ব্রেইন ছাড়া মেরুদণ্ড, হার্ট এবং জয়েন্টের মধ্যে খুব কম রিজেনারেট দেখা যায়, তাই এইসব জায়গায় আঘাত বা রোগ মারাত্মক ক্ষতির হতে পারে।
অন্যদিকে আমাদের শরীর প্রতিদিন 500 মিলিয়ন স্কিন সেলস রিজেনারেট করে, অর্থাৎ 4 সপ্তাহে আমাদের পুরো স্কিন সেলস রিজেনারেট হয়ে যায়। তার চেয়েও দ্রুত 5 দিনের মধ্যে আমাদের অন্ত্র রিজেনারেট হয়ে যায়। নতুন ব্লাড সেলস এক সেকেন্ডে 2 থেকে 3 মিলিয়ন উৎপাদন হয়ে থাকে, যার গড় জীবনকাল 120 দিনের হয়ে থাকে। আর এই কারণে আমাদের শরীরে কোথাও ছিলে গেলে কোনো বড় সমস্যা হয় না, স্কিন তা আবার তৈরি করে ফেলে। কাউকে ব্লাড ডোনেট করলেও প্লাজমা কেবল 24 ঘন্টায় রিস্টোর হয়ে যায়। যেই পরিমাণ রেড ব্লাড সেলস চলে যায় 4 থেকে 6 সপ্তাহে তা আবার চলে আসে। আর এ সকল কর্মকাণ্ডের নির্দেশনা আসে জিন্স থেকে, যেমন P53 tumour suppressor জিন। এটি একটি সিকিউরিটি গার্ডের মতো। এই জিন ক্ষতিসাধিত জিন ঠিক করে। এমন আরেকটি জিন যা ফিল্টারের মতো কাজ করে, কোনো সেল পুরান এবং অকার্য হয়ে পড়লে তা ধ্বংস করার নির্দেশ দেয়। এই প্রক্রিয়াকে প্রোগ্রাম সেল ডেথ বা অ্যাপোপ্টোসিস বলে। আর কিছু জিন মেকানিকের মতো ক্ষতিগ্রস্ত জিন রিপেয়ার করার কাজ করে। সর্বোপরি দেখা যায় আমাদের শরীরে security guard genes, filter genes, repair genes আছে, যাদের দ্বারা আমাদের ক্ষতিকর সেলসকে থামিয়ে দেয়া বা ঠিক করা বা শরীর থেকে সরিয়েও দেওয়া যায়। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে, যদি এই সিকিউরিটি গার্ড, ফিল্টার আর মেকানিকই ড্যামেজ হয়ে যায়, তাহলে কে এদের কাজের দায়িত্ব নিবে? দুর্ভাগ্যবশত কেউই না। আর এমন পরিস্থিতিকেই cancer বলে।
Cancer. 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 We're going to cure cancer.
মিউটেশনের ফলে যদি কোনো জিন ক্ষতিগ্রস্ত হয়, অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে, ছড়াতে থাকে, এমন সেলসকেই cancer cells বলে। cancer cells এতই আউট অফ কন্ট্রোল থাকে যে ভালো সেলসের পথে বাধা তৈরি করে। cancer সেলসের এমন ক্ষমতা থাকে যে অন্য টিস্যুতেও অনুপ্রবেশ করতে পারে, আর যার কারণে cancer শরীরের কোনো এক অংশে শুরু হয় আর আস্তে আস্তে অন্য অংশে ছড়িয়ে যায়, যদি না একে থামানো না হয়। ক্যান্সারের সবচেয়ে ফেমাস চিকিৎসা হচ্ছে কিমোথেরাপি। শক্তিশালী কেমিক্যালের মাধ্যমে এই cancer সেলসগুলো মেরে ফেলার প্রক্রিয়াকে কিমোথেরাপি বলে। এই কিমোথেরাপির বড় সমস্যা হচ্ছে পাওয়ারফুল কেমিক্যালগুলো দ্রুত রিজেনারেট করা সেলসগুলোকে টার্গেট করে, যার ফলে cancer সেলসগুলোর সাথে সাথে কিছু দ্রুত জেনারেট হওয়া ভালো সেলসকেও মেরে ফেলে। আর তাই কেমোথেরাপি চলাকালীন প্রায় চুল ঝরে যায়, কারণ চুলের সেলস ফাস্ট রিগ্রোয়িং হয়। এর সাথে আছে পাকস্থলীর সেলস, তাই কেমোথেরাপি চলাকালীন খাদ্য হজমে সমস্যা হয়, বমি হয়, ডায়রিয়া হয়। তাছাড়া বোন ম্যারো সেলসও ধ্বংস হয়ে যায়। বোন ম্যারো আমাদের হাড়ের ভেতরে থাকা নরম স্পঞ্জি টিস্যু। আরও যেহেতু red blood cells fast regrowing cells হয়, তাই কেমোথেরাপির ফলে এরও ক্ষতি হয়। রেড ব্লাড সেলস ঘাটতির ফলে অ্যানেমিয়া হয়, হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়। প্লাটিলেট জিনিসটি হচ্ছে আমাদের শরীরের কোথাও কেটে গেলে এটি এসে তা ঠিক করে, কিন্তু যখন প্লাটিলেট কম হবে তখন মাত্রাতিরিক্ত ব্লিডিং হবে সে কাটা ঘায়ে।
হোয়াইট ব্লাড সেলস আমাদের ঠান্ডা সর্দি থেকে বাঁচাতে রোগ প্রতিরোধের কাজ করে, আর কিমোথেরাপির ফলে এ সকল সেলস ক্ষতিগ্রস্ত হলে অন্য আরও রোগ ব্যাধি আশঙ্কা বৃদ্ধি পায়। তাই কিমোথেরাপি চলাকালীন ডাক্তারের পরামর্শ থাকে পুষ্টি ভারসাম্য খাবার খেতে, ভালো করে ঘুমাতে, টেনশন মুক্ত থাকতে, সবসময় হাত পরিষ্কার রাখতে, মাস্ক পরিধান করতে, ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে খাবার পরিষ্কার রাখতে, নিয়মিত ব্যায়াম করতে। কিমোথেরাপি দ্বারা cancer cells ধ্বংসের পর ভালো ব্লাড সেলসগুলো রিস্টোর করার জন্য করা হয় স্টেম সেলস ট্রান্সপ্ল্যান্ট, যাকে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টও বলে। কিছু ক্ষেত্রে রোগীর নিজের ভালো স্টেম সেলসই রোগীকে দেওয়া হয়, যাকে অটোলোগাস স্টেম সেল ট্রান্সপ্ল্যান্ট বলে। রোগীর এক হাত থেকে ব্লাড যায় অ্যাফেরেসিস মেশিনে, সেখানে স্টেম সেলগুলো আলাদা করা হয় আর বাকি ব্লাড আরেক হাত দিয়ে ফেরত দেওয়া হয়। কেমোথেরাপির সাহায্যে ভালো করে সেই স্টেমসগুলোকে আবার ফেরত দেওয়া হয়। আর কিছু ক্ষেত্রে ব্লাড ডোনারের প্রয়োজন হয়, কারণ রোগীর শরীরে ভালো ব্লাড সেলস অনুপস্থিত থাকে, যাকে অ্যালোজেনিক স্টেম সেল ট্রান্সপ্ল্যান্ট বলে। ব্লাড নেওয়ার জন্য যেমন ব্লাড গ্রুপ মিলতে হয়, ঠিক এমনই স্টেম সেল নেওয়ার জন্য মিলতে হয় HLA typing. আপনার ভাই বা বোনের সাথে আপনার HLA typing পুরোপুরি মিলে যাওয়ার সম্ভাবনা থাকে মাত্র 25%, যা মাতা-পিতার সাথে কখনো ম্যাচ হয় না, কারণ মাতা-পিতা দুটি ভিন্ন HLA typing বহন করে। আর যদি ভাই বোনের সাথে HLA typing না মিলে, তাহলে অজানা মানুষের সাথে মিলাতে হয়, আর এই চান্স অনেক কম থাকে, প্রায় 1 লক্ষ মানুষের মধ্যে একজন। কী কারণে কিছু সেলসের জিন এমন ড্যামেজ হয় এবং যার ফলে cancer হয়? মূলত তিনটি প্রধান কারণ বলা হয়ে থাকে। সর্বপ্রথম হচ্ছে ইনহেরিটেড মিউটেশন, অর্থাৎ পিতামাতার জিন থেকেই। কিছু ক্ষেত্রে এমব্রিও থাকা অবস্থাতেই পিতামাতা থেকে বাচ্চার মধ্যে মিউটেশন জিন ডেভেলপ হতে পারে। পৃথিবীতে যত cancer রোগী আছে তার 5 থেকে 10% বংশধারা থেকে হয়ে থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে বয়স। আপনার বয়স বাড়ার সাথে সাথে DNA, জিন এসবেরও ক্ষয় বাড়তে থাকে। cancer রিসার্চ UK এর 2017 থেকে 2019 সালের একটি রিপোর্টে দেখা যায় 90% cancer রোগীরা হচ্ছেন 50 বছর ও তার উপরে। হয়তো আপনার অল্প বয়সে মৃত্যু হয়ে যাবে ডেঙ্গু বা ম্যালেরিয়ার কারণে, অথবা আপনি অত লম্বা জীবিত থাকবেন যে cancer হয়ে যাবে।
Either die from malaria or you live long enough to see yourself become cancer patient.
দেখা যায় উন্নত দেশগুলোতে মানুষ অন্যান্য রোগ থেকে মুক্ত থাকে, লম্বা জীবনযাপন হয়, আর লম্বা সময় জিন ড্যামেজও বৃদ্ধি পেতে থাকে। তাই এই দুটি কারণে আমাদের কিছুই করার নেই, কিন্তু 3 নম্বরটির ব্যাপারে আমরা অনেক কিছু করতে পারি, যা হচ্ছে জীবনযাপনের উপর।
আমেরিকান cancer সোসাইটি দ্বারা একটি প্রতিবেদনে দেখা যায় প্রায় 42% ক্যান্সারের কারণ প্রতিরোধযোগ্য। প্রায় 19% ক্যান্সারের কারণ শুধুমাত্র ধূমপানের ফলে হয়ে থাকে। 5.5% মদ্যপানের ফলে হয়। প্রায় 8% ক্যান্সারের কারণ হচ্ছে শরীরের মেদ বা চর্বির ফলে। প্রায় 5% ইউভি রেডিয়েশনের ফলে হয়ে থাকে, যা হচ্ছে সূর্যের অতিবেগুনি রশ্মি, যেই রশ্মি আপনার স্কিন ভেদ করে এর ডিএনএর ক্ষতি করে আর স্কিন cancer হয়। বারবার সূর্যের তাপের ফলে চামড়া পুড়ে যায় ইউভি রেডিয়েশনের লক্ষণ। তাই এর থেকে বাঁচতে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত রোদের তাপ থেকে দূরে থাকুন, বিশেষ করে গরমকালে। আর হয় সানস্ক্রিন ব্যবহার করুন। আর 5% ক্যান্সারের চান্স থাকে শারীরিক পরিশ্রম এবং খাদ্যাভ্যাসের ফলে। তাই প্যাকেটজাত খাবার এবং মাত্রাতিরিক্ত চিনিযুক্ত খাবার বাদ দিয়ে স্বাস্থ্যসম্মত খাবার যেমন দুধ, বাদাম ইত্যাদি খাদ্যাভ্যাস দরকার। আর শারীরিক পরিশ্রমের মধ্যে প্রতিদিন স্ট্রেচিং ব্যায়াম করা, দৌড়ানো বা সাঁতার কাটা এবং ওয়েট লিফটিংয়ের মতো পরিশ্রম করা। মাত্রাতিরিক্ত কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার cancer হতে পারে। তাছাড়াও বিভিন্ন ধরনের ভাইরাস এবং ভাইরাসজনিত রোগের ফলেও হয়ে থাকে cancer. তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এসব ভাইরাসের টিকা গ্রহণ করুন। তাই বন্ধুরা, এ সকল বিষয়ে সতর্ক থাকুন, তাহলে আপনার এবং আপনার পরিবারের cancer সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।